গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি বেশ তোমাদের ভালোবাসায়। আর এই ঠান্ডার মধ্যে আর কি বলবো বন্ধুরা, তো আমার ভিডিও যারা দেখছো দেশ ও দেশের বাইরে থেকে আমার আশেপাশে সমস্ত বন্ধুদের আপনজনেদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো সবাই সঙ্গে থাকো আর চলো দেখতে থাকো Mampir daily life style. তো আমার প্রিয় বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি মাটির উনুন কীভাবে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। কারণ আমার একটি ভিডিও দেখে একজন ফ্রেন্ড আমাকে জিজ্ঞেস করেছে যে মাটির উনুনটা কে বানিয়েছে, কিভাবে বানিয়েছে। তো এই ভিডিওটা আগে করা ছিল, কিন্তু আমি কখনো ছাড়বো বলে ভাবিনি। আমি তো মনস্থির করে ফেলেছিলাম এই ভিডিওটা দেবো না, কিন্তু যখন বন্ধু জানতে চেয়েছে আমার যে উনুনটা কি বানিয়েছে, সেই জন্য আমি এটা শেয়ার করলাম তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস, এই দেখো কাপড় ভিজিয়েছি, এই কাপড়গুলো কাচবো, তারপরে ওই ঘর বাড়ি সব পরিষ্কার করব। ঘরটার এখনো ঝাড় দেওয়া হয়নি, পরিষ্কার করবো। এখন 11টার মতো বাজে। আর এই যে দেখো আমার কচু শাকের অবস্থা, এই যে হয়ে গেছে আমার মসুরের ডাল দিয়ে কচু শাক। তো চলো ঘর বাড়ি ঝাড় দিয়ে নিই আর বাকি কাজগুলো করে নিই। বাবা, এই দেখো। তো চলো এগুলো কি করব তোমাদেরকে দেখাচ্ছি। জঙ্গলে ঢুকেছি আমি, এগুলো ভেঙে নিয়ে যাব। এগুলো কি হয় সেটা তোমরা পরে জানতে।
তো বন্ধুরা, যারাই আমার ভিডিও দেখছো তাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, যারা আমার নতুন বন্ধু আজকে প্রথম ভিডিও দেখছো, প্লিজ সবাই একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবে। আর পুরনো বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা আছেই, তাদের হেল্প, তাদের ভালোবাসা, তাদের সাপোর্টে তো এত দূর আছি আমি।
এই যে নিয়ে চলে আসলাম। তো এই দানাগুলো থেকে এগুলো রোদে ফাটুক। এই যে দেখছো, এই দানাগুলো থেকে ডাল হবে। থাক এগুলো। তো চলো আমি স্নান টান সেরে নিই, আরও অনেক কাজ আছে। আজকে নাকি উনান গড়বো, দেখো মাটি ভিজিয়ে রেখেছি, তো দেখি কি করতে পারছি কিনা।
তো বন্ধুরা, আমি স্নান না করেই মাটির উনুন তৈরি করতে বসে গেলাম, কারণ স্নান পরে কখনো মা কাদামাটি ঘাঁটতে একদমই ইচ্ছে করবে না। ওই জন্য যেহেতু এখানে গোবর লাগবে, মাটি লাগবে, তার মধ্যে ধানের তুষ আছে, এগুলো সব মেখে নিয়ে উনুনটা তৈরি করব। আর যদি পারা যায় তো একদিনেই উনুন তৈরি হয়ে যায়। তো আমি একদিনেই অবশ্য করেছিলাম এই জন্য বলছি, কারণ আগে ভিডিওটা করা আছে। একদিনই করেছিলাম, কিন্তু কিছু প্রবলেমের জন্য আমার প্রথম উনুনটা ভেঙে দিতে হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমার মায়ের একটু পছন্দ হয়নি। তো চলো দেখো কীভাবে উনুনটা তৈরি করছি। এই যে মেখে নিচ্ছি, মেখে নিয়ে সুন্দর করে বসিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি। এখানে মাটি খোঁড়া আছে আগে থেকে, তোমরা তো দেখেছোই। একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে চারদিকটা বসিয়ে দিচ্ছি। তো হ্যাঁ, জানি না কে তৈরি করতে পারে কি পারে না, তবে আমি যেভাবে পারি সেভাবেই শেয়ার করলাম। আছে অবশ্য অনেকেই আছে যারা আমার থেকে অনেক সুন্দর তৈরি করতে পারে, তো আমি যেরকম পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো দেখো বন্ধুরা, উনান মোটামুটি রেডি, মানে 60% হয়ে গেছে আর 40% বাকি আছে। তো 40%টা কাল করব। কেমন হয়েছে তোমরা একটু বলবে কিন্তু। আমি খুব একটা পারি না, তবু চেষ্টা করছি। মা পারে, কিন্তু মা তো নিচে হাঁটু ভেঙে ভাঁজ করে বসতে পারে না, তাই আমি করছি। তো মা দেখবে, দেখে কি কি ঠিক করতে বলবে, তারপরে সেগুলো ঠিক করব। তো চলো আমি এখন ভাত খাবো, অনেকটা বেজে গেছে, এখন 1:30 বাজে। তো ফ্রেন্ডস, অনেক কষ্ট করে এই উনানটা আমি তৈরি করেছি। এখন আমার মায়ের পছন্দ হচ্ছে না, তো এখন আমাকে এটা ভাঙতে হবে। কি করব বলো, মায়ের যেহেতু পছন্দ হচ্ছে না। ঠিক আছে চলো ভেঙে দেই উনানটা, আর কি বলবো।
তো বন্ধুরা, এটা পরের দিন সকালে মায়ের উনুন পছন্দ হয়নি, সকালবেলা উঠে দেখে উনুনে এরকম বানিয়েছে, একদমই পছন্দ হয়নি মায়ের, তাই আমি ভেঙে দিচ্ছি, নিজের হাতে তৈরি করেছিলাম। তো একটু করে ভেঙে এইটাকেই গড়ে পিটে ঠিক করব। কাঁচা মাটি আছে, এটা দিয়ে হয়ে যাবে। তো যারাই আমার ভিডিও দেখছো সবার কাছে একটাই রিকোয়েস্ট আছে, প্লিজ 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 সবাই একটা লাইক কমেন্ট করে দেবে একটা করে, আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। আমার কমেন্টগুলো পড়তে সবারই ভালো লাগে। তো হ্যাঁ দেখো, এটাই আমি এদিক দিয়ে ওদিক দিয়ে গড়ে পিটে একদম ঠিক করে নেব। তো সঙ্গে থাকো শেষ অবধি, তবে বুঝতে পারবে কিভাবে বানালাম। আর হ্যাঁ, প্রচুর খাটনি হয়েছিল পরের বার বানাতে, সুন্দর করে একটা জিনিস নিয়ে আসতে। মা বলছে যে কোনো জিনিসের একটা সৌন্দর্য আছে, কি বানিয়েছি সেটা <laughs> কি বলবো আর মায়ের কথা তো। তো চলো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি নিজের হাতে উনুন বানাচ্ছি। আর প্রথমে যে উনুনটা বানিয়েছিলাম সেটা পছন্দ হয়নি মায়ের, তাই আমি নতুন করে বানাচ্ছি আবার। এটা প্রথমে এটা গোল ছিল আর এটা চারকোনা করেছি। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি, অনেক অনেক কৃতজ্ঞতা। তো বন্ধুরা, যারা এখনও লাইক কমেন্ট করোনি প্লিজ লাইক কমেন্ট করে দিও। আর অনেক অনেক ভালোবাসা জানাচ্ছে আমাকে এত এত সাপোর্ট করার জন্য। তো চলো বন্ধুরা, দেখো লাস্ট মানে উনুনটা কিভাবে তৈরি করলাম, তোমরা তো সম্পূর্ণই দেখলে। তো এখন এই পর্যায়ে আছে, তারপরে তো একটা দিন এমনি ফেলে রাখতে হয়, নাহলে একটু শুকোবে না।
দেখো একদম পুরো রসফস বেরিয়ে গেছে শরীরের, ঘেমে গেছি একদম আমি এই শীতের মধ্যে, এত এত চাপ। এই যে দেখো, এক হাতে আমি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটা আর কি হয়। তো কেউ নেই যে আমাকে একটু ফোনটা ধরে দিবে। চলো একটু ভালো করে করি আগে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো
তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি।
হ্যাঁ।
আর এটা দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে একটু আগুন মা ধরিয়ে দিতে বললো, তাহলে ভেতর থেকে শুকিয়ে উঠবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আবারও নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.